অবস্থা বেশি ভালো না রে।
আরে বেটা, তুই কি করলি? ভিক্ষা দিলি? আরে বেটা, তুই হয়তো জানোস না, এগুলো সব সিন্ডিকেট, এটা ব্যবসা। এই মহিলাটার আর ওই যে পিচ্ছি বাটোটারে দেখলি না, এটা তো একটা ব্যবসা। এটা দেখবি যে ওই মহিলার এই বাটোয়ের মতো আরো 5-6টা পোলাপান আছে, এক একটার এই ব্রিজের উপরে, ওই গলির মধ্যে, ওই চিপার মধ্যে এগুলা রাইখাইছে থালা নিয়ে ভিক্ষা করার জন্য। দিন গেলে হাজার হাজার টাকা। তোর আমার কি আছে? কিচ্ছু নাই। কিন্তু এই মহিলার মতো অনেকেরই বাড়ি গাড়ি আছে, এদের টাকা দিয়া কোনো লাভ নাই। আর তুই কি ভাবতাছস এদের টাকা দিছস তুই খুব সব পেয়ে যাবি, আল্লাহ তোর সবকিছু দিয়ে দিব? কিচ্ছু না। এইগুলারে দেখে শুনে টাকা ধরো পাপ। আরে বেটা, চোখ খান খোলা রাখতে হয়। এই ঢাকা শহরে এরকম হাজার হাজার মানুষ আছে ব্যবসা করতেছে, আর তারা এই টাকা নিয়ে দেখবি যে বাড়ি গাড়ি করে সব।
ভাই তুই আমার কথা,
আরে বেটা, এই মহিলা হয়তো কোনো পাপ করছিল, এই মহিলার পাপ না থাকলে তো এরকম বাটই মাটি পোলা পানোর কথা না। আমার আর তোর ভাই বোন কি এরকম আছে? বা তোর 14 গোষ্ঠীর মধ্যে আছে? এদের হয় কি জন্যে? এই পাপের জন্যই হয়। এইগুলারে এই ভিক্ষা টিক্ষা দেওয়া আমার মনে হয় যে কোনো লাভই নাই। এই আবেগে পড়ে দিতেছ, এই আবেগ টাবেগ বাদ দে।
তোর কথা শেষ হইছে?
আরে বেটা, কি কথা কবি তুই? আমার সবকিছু জানা আছে, তুই জানোস না। এইগুলা নিয়ে আমার বহুত দেখছি আমি। আরে হাত পা ভাঙ্গা মানুষ ভিক্ষা দিছি, কিছুক্ষণ পরে দেয় যে ভালো। এইগুলারে ভিক্ষা দেওয়া আর নিজের সাথে প্রতারণা করা একই কথা।
তোর কথা শেষ হইছে? এবার আমার একটু বলতে দে। ওই ছেলেটাকে তুই জানিস?
ভিক্ষুক।
না, ওই ছেলেটা আমার ভাই, আর পাশে যে মহিলাটা আছে ওইটা আমার মা। আর শোন, আজকের পর থেকে তুই জীবনে আমার সামনে পড়বি না, আর আমিও ভুলে গেলাম যে তুই আমার বন্ধু ছিলি। ভালো থাকিস। আমি মানলাম আমার ভাই প্রতিবন্ধী, তাই বলে আমার ভাইয়ের তো কোনো দোষ নাই। কোন মুখে তুই আমার বন্ধু ডাকিস? এই তোর কি লজ্জা নাই? তুই কি ভাবছিস ওরা ভিখারি? ওরা ভিখারি না। আমি মানলাম যে সমাজে কিছু লোক আছে যারা প্রতিবন্ধী নিয়ে ব্যবসা করে, ভিক্ষার ব্যবসা করে, তাই বলে সবাই না, সেটা গুটি কয়েক লোক করতে পারে, তাই বলে তুই সবাইরে দোষারোপ করতে পারিস না। আর তুই কি বললি? প্রতিবন্ধী বা যারা বেটে হয় তারা আল্লাহর অভিশাপ, বাবা মা পাপ করছে সেটার ফল। না, এটা তোর ভুল ধারণা। পৃথিবীর সকল সৃষ্টি আল্লাহ করে, প্রত্যেকটা সৃষ্টি আল্লাহর, আল্লাহ নিজ হাতে করে। আল্লাহ কাকে কিভাবে কোন পরিস্থিতিতে কিভাবে বানাবে বা জন্মগ্রহণ করাবে সেটা একমাত্র আল্লাহর হাতে, তোর বা আমার হাতে নাই। তোর বউ না Pregnent? আল্লাহ না করুক তোর ঘরে যদি কোনো প্রতিবন্ধী ছেলে জন্মগ্রহণ করে, সেই দোষটা কি তোর বা তোর বউয়ের? আমি তো জানি তুই কোনো খারাপ কাজ করিস না, তোর বউও কোনো খারাপ কাজ এই পর্যন্ত আমার জানা মতে করে নাই। সেই ক্ষেত্রে তোদের ঘরে যদি একটা প্রতিবন্ধী বাচ্চা হয়, সেই দায়ভার কি তুই নিবি বা সেই দোষ কি তোর? শোন, আজকের পর থেকে কখনো আমার বন্ধু বইলা পরিচয় দিবি না। আমি গেলাম।
বন্ধু দেখ, আমি আসলে বুঝতে পারি নাই, তুই তো ঠিকই বলছস। আমার বউটাও এখন Pregnent, ওর গর্ভে কি আছে এটা তো আমি জানি না, একমাত্র আল্লাহ ছাড়া কেউ জানে না। আমারও যদি সন্তান এরকম হয়, দেখ বন্ধু আমি আসলে না বুঝে অনেকগুলো কথা বলে ফেলাইছি। তোর ছোট ভাই তোর মা আমি আসলে জানতাম না, আসলে কারোর ছোট ভাই বা কারোর মা সম্পর্কে এরকম কথা বলা ঠিক না। আমার তুই মাফ করে দে বন্ধু। দেখ তুই আমার ভুল বুঝিস না, আমার মাফ করে দে বন্ধু।
ঠিক আছে।